হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। তো প্রত্যেক দিনের মতো আজকে চলে আসছি অযথা কথা নিয়ে, বাজে কথা নিয়ে, মূর্খদের আলোচনা নিয়ে। তো আমাদের প্রাত্যহিক জীবনে নানা রকম সমস্যার সম্মুখীন হই আমরা, যেগুলো কখনো ডাক্তারের পরামর্শ নিতে হয়, আবার কখনো বন্ধুদের সহায়তা নিতে হয়, নিয়ে আমরা এই সমস্যাগুলো সমাধান করি। যেমন আমাদের মধ্যে আছে একটা ডিপ্রেশন। ডিপ্রেশন এখন বর্তমান যুগে একটা মারাত্মক ব্যাধি হয়ে দাঁড়িয়েছে, যেটার সলিউশন কিন্তু এখন ডাক্তারের কাছ থেকে নিতে হচ্ছে। ডিপ্রেশনটা কোথা থেকে আসে? টেনশন থেকে আসে। তো ঠিক একই রকম নোবেল বিজয়ী পদার্থবিদ আলবার্ট আইনস্টাইন একবার তার বন্ধুদেরকে একটা কথা শেয়ার করেন যে সে এত এত কিছু আবিষ্কার করেছে, তো কিন্তু তার প্রশংসা যদি কেউ করে সেক্ষেত্রে সে নিজেকে লজ্জাবোধ করে, ইতস্তত বোধ করে। ঠিক আছে? তো এ অন্য দিক থেকে আবার অস্কার জয়ী চলচ্চিত্র অভিনয় অভিনেতা টম হ্যাঙ্কস, সে আত্মসংশয়ে ভুগতেন। বিখ্যাত লেখক মায়া এঙ্গেলু, সেও কিন্তু অনেক পুরস্কার জিতেছে লেখালেখি করে, কিন্তু সেও কিন্তু তার নিজস্ব আত্মসংশয়ে ভুগতেন। তো আসলে তারা প্রত্যেকে কিন্তু ইমস্টা সিনড্রোমে ভুগতেন। এই রোগটার নাম হচ্ছে ইমস্টা সিনড্রোম। এই রোগটা যদি আপনার হয়, আপনি মানুষের কাছে নিজেকে ছোট করে দেখার একটা মনোভাব মনোভাব থাকবে। আপনাকে যদি কেউ বড় করে, আপনার নিজের ভিতরে ইতস্তত বোধ হবে, লজ্জা বোধ হবে। আপনি সবসময় মনে করবেন যে হচ্ছে সৃষ্টিকর্তা প্রদত্ত। আপনি যদি কোনো ভালো কাজ করেন সেটা সৃষ্টিকর্তা প্রদত্ত, কোনো খারাপ কাজ করলে সেটাও সৃষ্টিকর্তা প্রদত্ত। আমাদের প্রাত্যহিক জীবনে এরকম নানা অনেক ধরনের ব্যক্তি রয়েছে যারা এই ইমস্টা সিনড্রোম রোগে ভোগেন। তো এই ইমস্টা সিনড্রোম হইলে নিজেকে বড় করে দেখার দক্ষতা কমে যায়, সবসময় মনে হয় আমি সবসময় ছোট। এই যে এই যে একটা মানসিকতা, এই মানসিকতা থেকে কিন্তু আপনাকে আস্তে আস্তে একদম তলানিতে নিয়ে চলে যায়। আসলে আমরা নিজের রাজ্যে, আমরা তো নিজের সবাই মানে সব প্রত্যেকে প্রত্যেকের রাজ্যে বড়, তাই কি না? নিজের স্বপ্নের কাছে আমি তো সবসময় বড়, তাই না? আমার কষ্টটা কি অন্য কেউ বুঝবে? বুঝবে না। তাহলে এই যে বিষয় ব্যাপারটা, এই ব্যাপারটা অন্য মানুষের কাছে গেলে হারিয়ে যায়, মনে হয় যে আমি মনে হয় ছোট আছি। এই এই রোগটার নাম হচ্ছে ইমস্টা সিনড্রোম। তো এই রোগ থেকে বের হয়ে না আসলে আপনার লাইফে শাইন করা খুবই মুশকিল হয়ে যায়। এবং এই রোগটা থেকে মুক্তি লাভের জন্য হয়তোবা মানসিক রোগ বিশেষজ্ঞকে দেখাতে পারেন অথবা বন্ধুদের পরামর্শ নিতে পারেন। আর নিজেকে কখনোই ছোট ভাবা যাবে না। আমার নিজের জীবনে আমি সবসময় বড়। আমার পার্সোনাল লাইফে আমার সমান আর কে আছে? আমার পার্সোনাল লাইফের হিরো তো আমি নিজেই, তাই না? এখান থেকে ছোট ভাবার কিছু নাই। তো এরকম কোনো যদি সমস্যার সম্মুখীন আপনারা হয়ে থাকেন, অবশ্যই বন্ধু বান্ধবের সাথে আলোচনা বা এটা করা উচিত। তো তবে আমি আমার পার্সোনালি আমি কারো কাছে নিজেকে ছোট হতে দেই না। যেখানে ছোট হতে হয় সেখান থেকে আমি ফিরে চলে আসি, এটাই বাস্তব। তো সবাই ভালো থাকবেন এবং এরকম কোনো সমস্যা দেখা দিলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং ডাক্তারের পরামর্শ নিতে পারেন।